আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো, একটা আবাসিক প্লট, ছোট্ট একটা জমি। জমিটা একটু দামি, দামি হওয়ার কারণও আছে। জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়ন বরামা গ্রামে। আর আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা থেকে যে রাস্তাটা সোজা পূর্ব দিকে শ্রীপুর থানা প্রপার হয়ে বর্মির পাশ দিয়ে একদম এই যেদিকে শীতলক্ষা নদী সামনে, এখান থেকে সম্ভবত হাফ কিলো বা একটু বেশি হতে পারে, যে ব্রিজটা শ্রীপুর থানা এবং কাপাসিয়াকে একত্রিত করেছে, জুড়ে দিয়েছে, সেই ব্রিজটা এখানে। এই রাস্তাটা দিয়ে আপনি ইচ্ছা করলে কিশোরগঞ্জ চলে যেতে পারেন, ইচ্ছা করলে আপনার মনোহরদি হয়ে শিবপুর হয়ে ইটাখোলা দিয়ে বের হইতে পারেন, অর্থাৎ ঢাকা সিলেট মহাসড়ক। আর এটা চলে যাবে একদম ঢাকা ময়মনসিংহ মেইন রোড, এক রাস্তা। হ্যাঁ, এখান থেকে ঢাকা ময়মনসিংহ মেইন রোডের দূরত্ব হবে মাত্র বারো কিলোমিটার। শ্রীপুর থানা প্রপার হয়ে আসতে হবে। আর এখান থেকে এই যে একটা শাখা রাস্তা, অল্প একটু মাত্র পঞ্চাশ গজ জায়গা দূরে আমার জমিটা, আমি জমিটাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আর জমিটা এমন একটা লোকেশনে, ওই যে ব্রিজের কথা বললাম, সেই ব্রিজের পাশে কিন্তু অনেকগুলি ফ্যাক্টরি হয়েছে। আর এখান থেকে হাফ কিলোমিটার দূরে যে বর্মির যে বাইপাস রাস্তাটা, এখানে একটা টার্নিং পয়েন্ট আছে সামনে, এখান থেকে এই রাস্তা থেকে হাফ কিলোমিটার দূরে ওইখানেও ফ্যাক্টরি আছে। আর এই জমিটার লাগোয়া একটা ফ্যাক্টরি বাউন্ডারি, এই একটা না ভুল করছি, দুইটা ফ্যাক্টরি, ওই পাশে আরেকটা ফ্যাক্টরি হয় নাই, মানে জায়গা নেওয়া হয়েছে। আর ওই বাউন্ডারির সাথে লাগোয়া আমার এই বাউন্ডারিটা। এখানে জমির পরিমাণ হবে সাড়ে দশ শতাংশ, আর রাস্তাটা হবে চোদ্দ ফিট প্রশস্ত।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
এটা সরকারি কোনো রাস্তা না, কিন্তু এটা অনেক পুরনো রাস্তা, অনেক প্রাচীন রাস্তা। এটা নাম করা বাড়ি, যে লোকের নামে বাড়ি ওনার নামে S A R S record, ওনার পৈতৃক সূত্রে জমিটা তারা বিক্রি করছে। এখন আমি সেকেন্ড পার্টি, আমি জমিটা কিনে নিচ্ছি। এটা আমার রেজিস্ট্রি বায়না করা জমি। আর আশপাশের ভিউটা দেখাচ্ছি, খুব ঘনবসতি, এখানে অনেক বাড়িঘর, আর জমিগুলো অনেক দাম। হ্যাঁ, দামি হওয়ার বিশেষ অনেকগুলো কারণ বললাম। এই জমিটার ফিউচার ভালো। এই যে এই বাউন্ডারি জমিটা, বাড়ির পাশে এই যে এই যে বাউন্ডারিটা, আমি আবার জমি কিনে বাউন্ডারি করে বিক্রি করার চেষ্টা করি। এখানে বাউন্ডারিটা ছিল একটু আনকমপ্লিট, যে আজকে এই যে গেটটার মধ্যে একটু রং দিলাম, এটা প্লাস্টার করে রং দিলাম। এগুলো কাজকাম করে দেওয়ার একটা বিশেষ কারণ থাকে যে মানুষ অনেকে ধারণা যে জমিটাকে দখল পাবো কিনা, যেগুলি বোঝার জন্য যে আমি আমার জমিটাতে আমি স্বাধীনভাবে কাজ করতেছি। হ্যাঁ, এখানে কোনো ঝামেলা নাই। এখানে সাড়ে দশ শতাংশ জমি, খুব সুন্দর একটা জমি। এই যে মূলত জমি এটা, ভিতরে গাছপালা লাগানো আছে, সুন্দর জমি। আপনি এখানে ডাবল ইউনিট করে যদি ভবিষ্যতে বাড়ি করেন, দুইটা বাড়ি হবে ডাবল ইউনিটের। এখন যে একটা করেন, যে তিনতলা একটা বাড়ি করলাম বা একটা ডুপ্লেক্স করলাম, পিছনের সাইডে সামনের সাইডে বাগান টাগান থাকবে, তাও পারেন। একদম পুরা জমিটা সুন্দর উঁচা করে বাউন্ডারি করা, উঁচু জমি, চালা জমি। এই জমিটা বিক্রি করব। যদি কারো জমিটা পছন্দ হয়, মনোপুত হয়, জমিটা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে সাড়ে দশ শতাংশ জমি আমি প্যাকেজ মূল্য চাচ্ছি তেইশ লক্ষ টাকা, তেইশ লক্ষ টাকা। এখানে দুই লাখ টাকা করে যদি জমির দাম হয় তাও হয় একুশ লাখ টাকা, আর বাউন্ডারিটা করতে আপনার বেশ কয়েক লাখ টাকাই লাগবে। তা আমি ধরলাম দুই লাখ টাকা, আমি একটা মূল্য দিয়েই তো কিনছি, এই হিসাবে তেইশ লক্ষ টাকাটার মূল্য নির্ধারণ করলাম। এটা খুব ভালো একটা বিনিয়োগ হতে পারে। আর যারা ঢাকার আশপাশের জেলাগুলোতে বসবাস করেন তারা দেখতেছেন, হ্যাঁ, ঢাকার পাশের জমিগুলো, জেলাগুলো কীভাবে দিনকে দিন ডেভেলপ হয়ে যাচ্ছে, জমির দাম বেড়ে যাচ্ছে। এগুলো একসময় হয়তো অনেক বেড়ে যাবে। ও সরি, এই যে বাম পাশে যে লাউ ক্ষেতটা দেখতেছেন, এটা হয়তো স্থানীয়ভাবে যাদের কাছ থেকে জমিটা কেনা হয়েছিল ওনারা এই কৃষিকাজটুকু করছে, কিন্তু এই জমিটা হচ্ছে ঢাকার এক সচিবের, উনি এটাতে এটা কিনছে। শুনছি আমার বন্ধুর বন্ধু, তো আমি শুনছি উনি নাকি এটার মধ্যে একটা মিনারেল ওয়াটারের ফ্যাক্টরি করবে ভবিষ্যতে। হ্যাঁ, মিনারেল ওয়াটারের জন্য খুব বেশি জায়গার প্রয়োজন নেই, এখানে বোধ হয় সম্ভবত দুই বিঘা জায়গা আছে। তে আর এই যে আশপাশের পরিবেশগুলো দেখাচ্ছি, এখান থেকে বর্মি বাজার একেবারে কাছে। আর মাওনা চৌরাস্তা এমন একটা জায়গা যে সারা বাংলাদেশের লোক এখানে কাজ করে, কারণ ইন্ডাস্ট্রিয়াল জোন, অনেক একটা বিজি বাণিজ্যিক কেন্দ্র। যদি আপনি এখানে জমি কিনেন অথবা যদি মাওনা চৌরাস্তার আশপাশে আপনার পরিবারে যদি ছয়জন পাঁচজন সদস্য থাকে, যদি কর্ম করতে চান, সবারই কর্ম কর্মক্ষেত্রের ব্যবস্থা আছে এখানে। যে যে প্রফেশনে থাকেন, ব্যবসা করতে চান ব্যবসা করতে পারেন, কি খবর। আর যদি মনে করেন যে কিনে ফেলে রাখবেন, আপাতত কিছু করবেন না, তাও পারেন। ঢাকার খুব কাছে কিন্তু গ্রামীণ পরিবেশে, আবার ঢাকার চেয়ে এত দূরেও না, আবার গ্রামীণ একটা ভাব আছে।
এরকম পরিবেশে যে কেউ মনে করেন যে একটা গ্রামের বাড়ি করব, তারাও নিতে পারেন। যে দুই চারটা রুম করলাম, মাঝে মধ্যে এসব বেড়াবো। এখানে একাশি গাছ লাগানো আছে, আমার এখানে যদিও পছন্দ না। আপনি, আমার মনে হয় যে একটা বাড়ি করলে এই গাছগুলো বাদ দিয়ে দেশীয় ফলের কিছু গাছ গাছালি লাগাইতে পারেন। আম, কাঁঠাল, লিচু, লেবু, কিছু ফুল এ ধরনের লাগাইলে একটা সময় পরিবেশ, পিছনের সাইডে বাসা করলে সামনের সাইডটা পুরোটা অর্ধেক, বেশি অর্ধেক জায়গায় ফাঁকা থাকবে। জি, ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।